আমি আপনারা আমার ক্ষমা করবেন, আমার আজকে শেষ কর্মদিবস। তেত্রিশ বছর একসাথে কাটিয়েছি সবার সাথে।
আমরা সবাই সৈকত পরিবারের পক্ষ থেকে স্যারের প্রতি গভীর শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
বংশগত আমাদের মাথা একটু গরম গরম হলো আমি আন্তরিকভাবে আমি মনে করি যে আমি আমার সাথে যে খারাপ সম্পর্ক কারোর সাথে আছে এটা আমি মনে করি না। আমি মনে করি প্রত্যেকটা স্যারকে, প্রত্যেকের সাথে আমার আমার হৃদয় থেকে আমি ভালোবাসছি। আমি মনে করি আমি অনেক সিনিয়র শিক্ষককে এই কলেজের ওনাকে আমি নাম ধরে দেখি দেখি দেখেছি।
এ মামা পিছনে আসে, পিছনে আসে।
আমি বিশেষ করে রহমান রহমান অনেক সিনিয়র, আব্দুল্লাহ দিদার সদেরকে আমি নাম ধরে ডাকি, সেটা হলো আমার আন্তরিকতা। আমি আমি আশা করি কারোর প্রতি আমার কোনো মনোকষ্ট নাই। বিশেষ করে চতুর্থ শ্রেণী কর্মচারীদের সাথে আমরা বেশি প্রশাসনে ছিলাম। আমি ক্লাসের ব্যাপারে তাদেরকে বিভিন্ন সময় বলেছি, আমার ব্যক্তিগত কোনো আক্রোশ কারোর প্রতি নাই। আমি আমি বিশেষ করে যদি খারাপ কোনো ব্যবহার করি থাকি, শঙ্করের সাথে করেছি, শঙ্কর আমার সাথে ছিল, আমি আশা করি শঙ্কর আমার মাফ করে দিবে। এবং যা কিছু করছি প্রতিষ্ঠার স্বার্থে করছি বলে আমি মনে করি। আপনারা আমার ক্ষমা করবেন। আমি আপনাদের আপনাদের প্রতি আমার কোনো রাগ ক্ষোভ অভিমান নাই। আজকে বিশেষ করে বন্ধন দিনে আপনারা অনেক কষ্ট করেছেন, সবাই আসছেন, আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই সবাইকে। আসলে আমার আজকে শেষ কর্মদিবস। এই প্রতিষ্ঠান আমাদের ভালোবাসার প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের প্রত্যেকটা সুখ দুঃখে আমরা ইনশাল্লাহ থাকবো আশা করি। সবার সাথে আমি যে এখানে বাইরে চাকরি করলে একটা কলেজে হয়তো হয়তো দুই এক বছর দুই বছর চাকরি করতাম, এখানে তেত্রিশ বছর একসাথে কাটিয়েছি সবার সাথে, ভালো মন্দ অনেক কিছু হয়েছে। আশা করি সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ছেলেদের জন্য দোয়া করবেন, যাতে পরিবারের প্রতি দোয়া করবেন এবং সবাই যাতে প্রতি সামনে যাতে ভবিষ্যতে যাতে সবার সুখ দুঃখে এবং কলেজের সুখ দুঃখে দেখতে পারি, সে আশাবাদ ব্যক্ত করে আমি বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আমরা সবাই সৈকত পরিবারের পক্ষ থেকে স্যারের প্রতি গভীর শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।